ওই তো মেশিন মেশিনে
ওই তো গলদা চিংড়ি বাবা, অনেক বড়। ওই দেখ গলদা চিংড়ি।
কি রে উঠ উঠ।
গলদা চিংড়ি।
আমরা কোথায় এসে ঘুরতে ভাই? কোন জায়গায় আইছো? মেলার নাম কি তা?
সরাসরি
সরস মেলাতে ঘুরতে আইছি না, সবাই মিলে আইছি। ওই দেখো কত বড় বড় চিংড়ি মাছ দেখছো? ওই যে চিংড়ি মাছ, ওই যে
উপরে উপরে দেখো গলদা
হ্যাঁ,
চিংড়ি মাছ, ওই যে চিংড়ি মাছ, কত বড় চিংড়ি মাছ।
চিংড়ি। হাত হাতগুলা কি করতেছে দেখ, হাতগুলা এভাবে এভাবে কাঁপাইতেছে।
কি করে
ওই দেখো চিংড়ি মাছ, কত সুন্দর সুন্দর জিনিস দেখার আছে এখানে। একুরিয়ামে দেখো পাবদা মাছ।
মা, এটা কি সত্যি সত্যি মাছ?
হ্যাঁ,
হ্যাঁ সত্যি সত্যি মাছ। এই দেখো,
জলে কিভাবে থাকে ওইটা দেখাইতেছে আর কি।
ওই দেখো
মা, শব্দটা করতেছে কেন?
কত সুন্দর মাছ।
এটা তো কারেন্টের, কারেন্ট আছে তো এটার মধ্যে।
ওইটার মধ্যে ছোট ছোট মাছ আছে দেখো,
রঙিন মাছ।
কত সুন্দর মাছ এখানে। আমরা মেলাতে এসে আসল সত্যি খুব আনন্দ হয়েছি না, খুব খুশি, খুব আনন্দ লাগতেছে।
এটা কি নৌকা?
হ্যাঁ এইটা নৌকা বানিয়েছে, নৌকা।
মা, এ নৌকা নৌকা
ওই জাপানি পুঁটি, এই যে জাপানি পুঁটি, এই দেখো কত বড় জাপানি পুঁটি।
জাপানি পুঁটি,
ও মাছ, ওই মাছ।
জাপানি পুঁটি যে কি
সত্যি খুব ভাল লাগে একুরিয়াম দেখলে, খুব ভাল লাগে একুরিয়ামের মধ্যে মাছ।
ওই তো মাছ দেখাচ্ছে।
এই যে মাছগুলো কত সুন্দর,
ইয়ে হ্যাঁ,
এই দেখো মাছগুলো কত সুন্দর, এই যে মাছগুলি।
আমি নিতাম না একটা। হ্যাঁ,
হ্যাঁ নেব আমরা, আগে দেখে নেই না, আগে দেখে নিতে আসি, তারপরে আমরা মাছ নেব।
মাছ কিন্তু এটা খুলন যেত না, এটা এমনি নেই।
ওই দেখ মাছ দেখা শেষ।
বোনের জন্য একটা মাছ দেব।
কত সুন্দর সুন্দর দৃশ্য, দৃশ্য আছে কত।
কত সুন্দর সুন্দর জিনিস। হুম, এবার বড় মাছ দেখবো। হ্যাঁ
সবার আগে বড় মাছ ধরো।
হুম, তোরা এদিকে আস না, তোরা এদিকে আস না।
মাছটা সাতটা করে ফেলাইতে পারতেছে না। কি রে, কিটা উপরে দিক তোমার নাম জানি কিটা? তেলাপিয়া, তেলাপিয়া। হ্যাঁ,
মেলাতে আসলে মেলাটা না আসলে মিস করতাম অনেক কিছু, অনেক কিছু দেখার মতো জিনিস আছে যেগুলো মিস করতাম। ওইদিকে বড় মাছ আছে। আপনার কি এখানে একুরিয়াম বিক্রি করেন নাকি তা?
না না না।
আপনি চিনা আছে।